নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। rijaa's blog-এর আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তারপর ঘরের কাজ বাজ সেরে স্নান সেরে চলে এসেছি পুজো দিতে। আজকে হলো আমার মিঠাই এর জন্মদিন, ওর 4 বছরের জন্মদিন আজকে। এই কদিন আগেই আমার ছোট্ট মিঠাইকে আমি হসপিটাল থেকে বাড়ি নিয়ে এসেছিলাম, এই ছোট্ট। আর এখন দেখো আমার মিঠাইয়ের 4 বছর হয়ে গেল। তো আমার মিঠাইও সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরে নিল। তো তারপর মিঠাই নিচে এসেছে, একটু দাঁত ব্রাশ করে একটু ফ্রেশ হবে আর সকালের খাবারটা খাবে তাই জন্য। তো আমিও এর মধ্যে রান্নাঘরে চলে এসেছি একটু টুকটাক মিঠাইয়ের জন্য কিছু রান্না করতে, মানে বাড়ির সবাইয়ের জন্যই যে রান্নাটা করব মিঠাইকেও সেটাই করে দেব। তো আমাদের এই বাড়িতে 5 বছরের আগে জন্মদিন সেইভাবে করার কোনো নিয়ম নেই। তো একটু জাস্ট সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার জন্য আমি একটু টুকটাক রান্না বান্না করেছিলাম। তো আমি এই যে পটল ভাজা, শাক ভাজা, এগুলো তো আমার হয়েই গেছে। তারপর দেখছি বাপি বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ, তো আজকে হবে পটল চিংড়ি। তো তারপর আমি বাপিকে সকালের খাবারটা দিয়ে দিলাম। আজকে সকালে করেছিলাম রুটি আর তরকারি বানাইনি, আর ছিল রুটির সাথে আম। তো এটা আমাদের গাছের আম, খেতে খুবই সুন্দর। তো এরপর এসেছি আবারও একটু রান্নাঘরে ছোটু আর মিঠাইয়ের সকালের খাবারটা দিতে। তো আমার মিঠাই সকালে গরম গরম ভাত, একটু ঘি আর আলু সিদ্ধ, এটা খেতেই বেশি পছন্দ করে, ছোটুও তাই পছন্দ করে। তো দুজনের খাবারটা দিয়ে দিলাম। ওদের খাবারটা একটু মেখে দিতে হবে, ওরা এখনও না ভালোভাবে মেখে খাবারটা খেতে পারে না, কিন্তু মেখে দিলে একা একা খেতে পারে। কিন্তু আমার মিঠাইয়ের আজকে বায়না, মায়ের কাছেই খেতে হবে, তাই জন্য দেখো আমি খাইয়ে দিচ্ছি আজকে মিঠাইকে। তো মিঠাই খাবারটা খাওয়ার সময় জল খায়নি, তো আমি মিঠাইকে জল দেবো, তাই মিঠাইকে সারা বাড়িতে খুঁজে বেড়াচ্ছি, মিঠাই উপরে এসে বসে আছে। মাম্মা, ও মাম্মা, হ্যাপি birthday.
Thank you.
দেখো মাম্মা, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, কি করে যাব আমরা বলো তো?
ছাতা মাথায় দিয়ে যাবে।
ছাতা মাথায় দিয়ে যাব?
লোকজন দেখো কিরকম ছাতা মাথায় দিয়ে যাচ্ছে।
হ্যাঁ তাই তো, লোকজন তো ছাতা মাথায় দিয়েই যাচ্ছে, আমরাও তাহলে ছাতা মাথায় দিয়েই যাবো।
হুম।
ঠিক আছে, তাহলে তোমাকে স্নান করিয়ে রেডি করে দিই, হ্যাঁ, দিয়ে তারপর আমরা যাই। হ্যাঁ হ্যাঁ। মিঠাইকে স্নান করানোর আগে একটু ছাদের উপর চলে এসেছিলাম। বৃষ্টি পড়ছে না, কিন্তু বৃষ্টির জল ছাদে যেটা পড়ে আছে সেই বৃষ্টির জলেই একটু জাস্ট পা ভেজানোর মতো হবে, তাই জন্য মিঠাইকে নিয়ে চলে এসেছি একটু ছাদে। তো এরপর মিঠাইকে স্নান করিয়ে দিয়েছি। এবার মিঠাইকে রেডি করিয়ে দিচ্ছি মন্দিরে যাওয়ার জন্য। তো আমি প্রতি বছর মিঠাইয়ের জন্মদিনে চেষ্টা করি মায়ের মন্দিরে যাওয়ার জন্য, মানে আমাদের এখানেই যে কালী মায়ের মন্দির আছে, শ্যামা মায়ের, সেই মন্দিরে যাওয়ার জন্য। মিঠাই আবার বলে বড় মায়ের মন্দির। তোমরা সবাই আমার মিঠাইকে অনেক অনেক ভালোবাসা দিও আর আশীর্বাদ করো, আমার মিঠাই যেন বড় মনের মানুষ হতে পারে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মিঠাই প্রায় রেডি হয়ে গেছে। তো আজকে মিঠাইকে স্নান করানোর পর একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আজকে জন্মদিন, তাই জন্য তো একটা নতুন জামা পরাতেই হবে।
মায়ের কাছে।
তো আমার মিঠাই এবার রেডি। তো আমরা মন্দিরেও বেরিয়ে পড়েছিলাম, চলে এসেছি ও মন্দিরে। বাড়ি থেকে ফল, মিষ্টি, ফুল এগুলো সব নিয়ে এসেছি মিঠাইয়ের নাম গোত্র দিয়ে পুজো দেওয়ার জন্য। তো সেগুলো আবার ঠাকুরমশাইয়ের কাছে দিয়ে দিলাম। আমার মিঠাই না তার বড় মাকে খুব ভালোবাসে। দেখো মিঠাই কত সুন্দর করে বড় মায়ের পুজো করছে। আমি আর মিঠাই এখানে বসে পড়েছি। মিঠাইয়ের নাম গোত্র এগুলো সব ঠাকুরমশাইকে বলে মিঠাইয়ের নামে একটু সংকল্প করে দেওয়ার জন্য। তো ভেবেছিলাম মিঠাইয়ের বাবাইকে নিয়েই যাব আজকে, আমি মিঠাইয়ের মিঠাইয়ের বাবাই, কিন্তু মিঠাইয়ের বাবাই অফিসে একদমই ছুটিই পায়নি আজকে।
এরপর পুজো শেষে আরতি দেখে তারপর একটু প্রসাদ নিয়ে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে মিঠাইকে আবার একটু খেতে বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে মিঠাইকে দিয়েছিলাম একটু গরম গরম ভাত, একটু শাক ভাজা, পটল ভাজা, কাতলা মাছ ভাজা, পটল চিংড়ি, ডাল আর একটু সন্দেশ। তো আমার মিঠাইয়ের খুব আনন্দ হচ্ছে, মিঠাই মাছ ভাজা পেয়েছে তাই জন্য। আমার মিঠাই না মাছ খেতে খুব ভালোবাসে। তো এরপর মিঠাই খাওয়া দাওয়া করার পর মিঠাইকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
ও মাম্মাম, তুমি কি করছো?
এরপর ঘুম থেকে উঠে দেখো বায়না আমি পেয়ারা খাবো, তাই মেয়ে এখন বসেছে পেয়ারা খেতে।
আমি এখন ঘুম থেকে উঠে জানালায় বসে বৃষ্টি দেখছি আর পেয়ারা খাচ্ছি।
আর এই যে সন্ধেবেলা সব পড়াশুনো বাদ, সব কিছু বাদ, আজকে ওর জন্মদিন, খেলতে লেগে গেছে, কিন্তু আমি আবার একটু পড়াতে বসেছি।
ও মিঠাই, তুমি কি টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up the world so bright, like a diamond.
What is your name?
I am Aradhya Biswas.
ছোট বলো, what is your name?
What is your name? My name is Antika Biswas.
Which class do you study in?
I study in P nursery class.
ছোটো মিঠাইয়ের পড়াশোনা কমপ্লিট। তো মিঠাইয়ের বাবাই দোকান থেকে ফেরার সময় একটু কেক নিয়ে এসেছে, তো আমি সবাইকে দিচ্ছিলাম। মিঠাই বলছে আজকে আমার জন্মদিন, আমি সবাইকে দেবো। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমিই সবাইকে দাও। তো আমার ব্লগটা না আজকে এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা please like, comment, share and চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আমার মিঠাইকে না তোমরা অনেক অনেক ভালোবাসা দিও আর আশীর্বাদ করো, ও যেন বড় মনের মানুষ হতে পারে।